এরকম দৃশ্য খুব কমই দেখা যায়। আহ সত্যি সত্যি বন্ধুরা, টান টান। চলুন ছোট ছোট ছাড়িয়ে এগুলোকে রেখে দিই। এই দেখুন একটা।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। Saha_parivar_vlog চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত। বন্ধুরা, সকাল সকাল মেঘলা মেঘলা আকাশ দেখতেই পাচ্ছেন, বেরিয়ে পড়েছি একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। আজকে বন্ধুরা এই মেঘলা মেঘলা আকাশে আমাদের বাড়ির পাশে মানে পাশের গ্রামে একটা পুকুর আছে, সেই পুকুরে মাছ ধরতে যাবো বড়শি নিয়ে, সেরকমই একটা প্ল্যান করেছি, তার জন্য বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন ওইদিকেই। তাহলে বন্ধুরা এখন আস্তে আস্তে পুকুর পাড়ে যাই, পুকুর পাড়ে গিয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে। পুকুর পাড়ে গিয়ে কী কী মাছ পাচ্ছি সবই আপনারা দেখতে পাবেন, সবই দেখাবো। তবে বন্ধুরা এই মেঘলা মেঘলা দিনে একটা কিন্তু মাছ ধরার একটু আলাদাই, তার মধ্যে যদি আবার বৃষ্টি আসে তাহলে তো কোনো কথাই নাই, আর আলো আলো আনন্দর ব্যাপার। চলুন, রাস্তা তো অনেকটাই, যাই দেখি পুকুর পাড়ে গিয়ে যদি মাছ পাওয়া যায়, কি মাছ পাবো না পাবো সবই দেখতে পাবেন। চলুন একবারে পুকুর পাড়ে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বেশ বন্ধুরা, এত সুন্দর পরিবেশ এই মেঘলা আকাশে, কি বলবো, দেখতেই পাচ্ছেন গাছপালা সব সবুজ, সুন্দর মেঘ করে আছে, সুন্দর একটা দেখুন মাঠটা দেখুন। বন্ধুরা এ দেখুন পুকুর পাড়ে তো এসেছি, কিন্তু বলতে পারবেন এখানে পুকুর আছে? দেখুন জঙ্গল, একেবারে সুন্দরবন জঙ্গল, শুধু বাঘটাই বাঘটাই নাই, নাহলে পুরোপুরি এবারে জঙ্গলে ভর্তি। চললাম বন্ধুরা এখন এই জঙ্গলের মধ্যে দিয়ে পুকুরে। বাবারে বাবারে, এই তো পুকুর না অন্য কিছু? বন্ধুরা দেখুন জঙ্গল, দেখুন কোন দিক দিয়ে রাস্তা, কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ, এ কি এ কি এ কি, এ তো এই তো এই তো ভারী সমস্যা। এখানে আবার কে শুয়েছিল রে? গরু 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 ফরু গরু ঠরু। বাবা রে বন্ধুরা, এ কি অবস্থা, এত জঙ্গল, তো জঙ্গল হবে তো ভাবি নাই। দেখুন ওই যে পুকুর দেখা যাচ্ছে একটুখানি, পেরো হই তারপরে দেখি। এবারে ফাঁকা ফাঁকা একটু বন্ধুরা, তাও বড় বড় গাছ, গাছপালা লাগানো রয়েছে। বাবারে এই দেখুন, যাক এই জায়গাটা ফাঁকা আছে তাও বন্ধুরা। এই যে পুকুর পাড়ে এসে পৌঁছে গেছি বন্ধুরা। এই যে পুকুর দেখতেই পাচ্ছেন, এই যে ভালোই পুকুরটা। ওই দেখুন মাছ নড়ছে টুকটুক টুকটুক করে, জল কম আছে, দেখা যাক মাছ পাওয়া যায় নাকি এই পুকুরে। বন্ধুরা এই যে পুকুরে পৌঁছে গেছি, দেখতেই পেলেন। এবার দেখি এই পুকুরে কি করে মাছ ধরা যায়, মাছ পাওয়া যায় কিনা। চলুন আস্তে আস্তে রেডি হয়, রেডি হয়ে দেখা যাক এখানে যদি মাছ ধরার মতন কন্ডিশন থাকে অবশ্যই মাছ ধরবো, আপনাদেরকে দেখাবো যে কী কী এখান থেকে মাছ ধরা যায়, মাছ পাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, রেডি হই, তারপর দেখ, তারপরে কন্ডিশনে আসি, তারপর আপনাদের সঙ্গে। বন্ধুরা নেমে পড়েছি মাছ ধরতে, চলুন কী কী মাছ পায় দেখা যাক। আর যখন নেমে পড়েছি মাছ ধরতে, তবে মাছ ধরতে একটু কষ্টই হচ্ছে বন্ধুরা, জল অনেক কম তো। দেখা যাক কী কী মাছ পায়, আপনাদেরকে মাছ দেখাতে পারি কি না মাছ ধরে। চলুন টোপটা পাতি, বৌনি ঠৌনি করে দেখি কি হচ্ছে। চলুন পাতা হয়ে গেল বন্ধুরা, বৌনি করা হয়ে ফেলেছি, বৌনি হয়ে গেছে। এই দেখুন, কিন্তু বৌনি সেই বৌনি হয়েছে বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই। এই যে ছোটো পাড়া একটা প্রথমেই প্রথম টোপি প্রথম বৌনি। এই দেখুন ছোটো পাড়া পিঠ দিয়ে এবার একটা মাছ, কি নাম দিয়েছি নতুন মাছ নাম, চকো, চকো, চকো মাছ বৌনি করে ফেলেছি একটা।
চলুন এরকম কতগুলো পাই দেখা যাক। আশা করছি আজকে অনেক মাছই ধরবো। বড় মাছ তো মনে হচ্ছে না হবে, কারণ জল খুব কম পুকুরে। বন্ধুরা আবার একটা হয়ে গেছে। ও অসাধারণ বন্ধুরা, অসাধারণ। ও মাইক বন্ধুরা, ও মাইক, এই দেখুন একই সঙ্গে দুটো দুটো দুটো। এই আনন্দ রাখবো কোথায় বন্ধু, একসঙ্গে দুটো মাছ বন্ধুরা, দুটো বড়শিতে, দুটো বড়শিতে দুটো মাছ। দেখুন এরকম দৃশ্য খুব কমই দেখা যায়। আহ সত্যি সত্যি বন্ধুরা। টান টান। চলুন ছোট ছোট ছাড়িয়ে এগুলোকে রেখে দিই। এই দেখুন একটা, একসঙ্গে দুটো মাছ, দেখলেন? ভাবতে পারি নাই বন্ধুরা। চলুন আর হচ্ছে নাকি দেখি। বন্ধুরা আবার একটা লাগিয়েছি, কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা মাছ ছোট, বড় না। এটা তো মনে হচ্ছে দুটোই লেগেছিল, যা টানলো। এই দেখুন আর একটা ছোট পাড়া।
পুকুরে জল কম থাকার জন্য আমাদের এখন পুকুরে নামতে হচ্ছে। পুকুরে নেমে মাছ ধরবো বন্ধুরা। দেখি অনেকটা জলে নামতে হবে, জল নাই। দেখুন ওই অত দূর গেছি তাও জল নাই। এবার ওইখানে গিয়ে যদি মাছ পাই, যদি আপনাদেরকে বড় মাছ দেখানোর ইচ্ছা, ওর জন্য বড় মাছ দেখানোর জন্য অত দূরে গেলাম। এবার গিয়ে দেখি ওইখানে যদি মাছ পাই তাহলে খুব ভালো কথা বন্ধুরা, নাহলে তো আর কিছু করার নাই।
বন্ধুরা দেখতেই পেলেন, অত অত দূর জলে নেমে গেলাম একটু বড় মাছ ধরবো বলে, ঘুরে আসতে হলো, একটা মাছও ওখান থেকে অত দূর থেকে পেলাম, ওর থেকে বরঞ্চ কাছে থেকে অনেক কটা মাছ পেলাম, ছোটো ছোটো দেখালাম আপনাদেরকে। আর আর বন্ধুরা দাঁড়াবো না, বেলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। তবে দেখুন ওই ছোটো ছোটো কতগুলো মাছ পেয়েছি, দেখুন ভালোই পেয়েছি, খারাপ না। দেখুন দেখতে পেয়েছেন বন্ধুরা, এই নেটে অনেকগুলো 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 মাছ দেখবেন বন্ধুরা, মাছের সাইজ। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন, দেখেছেন মাছগুলো খুব ভালো, খারাপ না। চলুন বন্ধুরা সব গুছিয়ে টুছিয়ে নিই, আর আপনারা আমার নিয়ম তো জানিনি কি করি আমি। চলুন বন্ধুরা সব গুছানো শেষ, হাত পা ধোয়া শেষ হয়ে গেছে। এবার তো আমার নিয়ম জানিনি যে আমি আমার ছোটো ছোটো মাছ আর রাখি না, ছেড়ে দিই। এই দেখুন আমার সেই ছোটো ছোটো মাছগুলো সব ধরা, একটা একটা করে বার করবো আর ছেড়ে দেবো। চলুন বার করি আর ছেড়ে দিই। আচ্ছা এই দেখুন একটা, এই দেখুন আর একটা, এই যে এই একটা, তাদের মধ্যে একটু বড়, এই যে একটু বড় ওদের মধ্যে।
এই একটা, এটা তাও বড় ওদের মধ্যে। আর নাই, শেষ বন্ধুরা একেবারে। চলুন বন্ধুরা, মাছ তো ছেড়ে দিলাম, দেখে নিলেন। এই যে সেই সুন্দরবন জঙ্গল, ওই জঙ্গল থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে সামনে গাড়ি আছে, এবার বাড়ি চলে যাবো বন্ধুরা। আর ভিডিওটা বড় করবো না, লং করবো না, ঠিক আছে বন্ধুরা। আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। তবে বন্ধুরা আপনারা পাশে থাকবেন, বন্ধু এই ভাইটাকে সাহায্য করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম এরকম ভিডিও দেখার জন্য। বড় মাছ দেখাবো বলে নিয়ে এসেছিলাম, বড় মাছ দেখাতে পারলাম না, ঠিক আছে। দেখতে থাকুন, বড় মাছ আপনাকে যেদিন দেখাবো সেদিন খুবই খুবই আনন্দ পাবো। তবে আজকে একটা আনন্দের বিষয় পেয়েছি বন্ধুরা, মানে একই বড়শিতে দুটো মাছ, উফ, এরকমভাবে <laughs> কোনোদিন মানে মানে এত আনন্দ পাই না যে মানে দুটো বড়শিতে দুটো মাছই উঠে এসছে। চলুন বন্ধুরা, ঠিক আছে, আজকের জন্য টাটা, বাই বাই। আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুবই শীঘ্রই। ততক্ষণ ততক্ষণ এই ভিডিওটা দেখুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you, tata, bye bye.